নাহলে যাওয়ার সময় কোনটা নেবে কোনটা নেবে না ভুল। এই যে শাড়ি পরে আমার বর রেডি হয়ে গেছে, আমার ছেলেও রেডি হয়ে গেছে। এখান থেকে এখন টোটো করেছি, টোটো করে এখন যাচ্ছি।
উত্তমটা
এই সব মাসি সব বাঁশ বাগানের ভিতর দিয়ে যাচ্ছে। এটা পার। এই দেখো পেয়ারা, আমরা খেতে বসে গেলাম। Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সকালবেলা অনেক সকালবেলা উঠেছি, স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়েছি। মাথার চুল পুরো ভেজা এখনও। ছেলে গেছে স্নান করতে, আমার বর খালি দুধটা আনতে গেছে, এনেই আমার বরের স্নান টান সব হয়ে গেছে, দুধটা আনবে এনে ছেলেটার দুধটা একটু খাবে, আর আমরা একটুখানি কিছু ছাতুমুড়ি খেয়ে নেবো। খেয়ে ওই দশটার মধ্যে বেরিয়ে যাবো আমরা, ঠিক আছে? সমস্ত হয়ে গেছে, জামা কাপড় সব গোছানো হয়ে গেছে, এখন খালি ড্রেস পরবো, পরে চলে যাবো। ছেলেটা স্নান করে আসুক, ও গেছে বাথরুমে। আর মোটামুটি সব হয়ে গেছে, ঠাকুরকে পুজো টুজো সব দিয়ে দিয়েছি। একেবারে সকালবেলা উঠে স্নান টান করে একদম ভালো মতন। এখন কোনো জায়গায় গেলে যে কী তাড়া লাগে, এখন খালি জামা কাপড় পরবো, সমস্ত রেডি। জামা কাপড় কোনটা পরবো, কী নিয়ে যাবো, সমস্ত কালকে রাত্রেবেলায় রেডি করে রেখেছি। আমার বর এসবে খুব ইয়ে, বলে সব এখন রেডি করে রেখে দাও, নাহলে যাওয়ার সময় হয়েছে, সব হয়ে গেছে। এখন ছেলে স্নান করে আসলে ছেলেকে আগে ছেলে জামা প্যান্ট পরে নিক, আমিও পরে নিই, আমার বর আসবে, জামা প্যান্ট পরবো, দশটার মধ্যে বেরিয়ে যাবো, ঠিক আছে? দেখতে থাকো।
অমিতের বাড়িতে।
এই যে আমরা রেডি হয়ে গেছি, এই যে আমরা রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি। আমার যে কি অস্বস্তি লাগছে মানে বলে বোঝাতে পারবো না। এই যে যা রোদ, যাওয়ার তো এখন সেই নবদ্বীপ দু ঘন্টা ট্রেনে বসে থাকতে হবে, মানে ধারণার বাইরে। বাবা কেরম লাগছে শাড়ি পরে আমাকে, ভালোই লাগছে, খারাপ লাগছে না। ঠিক আছে, দেখতে থাকো। এবার ট্রেন ধরতে হবে, দশটা কুড়ি বাইশের ট্রেন, এবার বেরোই। এই যে আমার বর রেডি হয়ে গেছে, চলো। হ্যাঁ করে। আমার ছেলে পাঞ্জাবি পায়ে আর চোস্তা পরেছে, বলে গরমের মধ্যে আর কিছু পরবো না, চল তাই পরেছে হালকা ফুলকা। ঠিক আছে, দেখতে থাকো। এই যে আমরা চলে যাচ্ছি, এই যে বিষ্ণুপ্রিয়া নেমেছি আমরা।
এই উত্তমটাকে গো জামাই বাবু বললো, একজন বললো উত্তমের জামাই বাবু, বাবা মানে ইসেকে ফোন করেছিল, মানিক মামাকে ফোন করেছিল,
এখন ফোন করে করে এখন যেতে হবে, কোনখানে বিয়ে বাড়ি ভাড়া আছে,
তার জামাইবাবুটাকে,
এই যাচ্ছি এখন।
মেশোটাকে। আরে বলো আমি উত্তমের জামাইবাবু বলছি।
এই তো চলে এসছে মনে হচ্ছে। এই যে সব ফটো তুলছি না, ভিডিও করছি। হুম, ভিডিও করছি, ফটো তুলছি না। এই যে আমার মাসি, এটা আমার মাসি।
মনি আসবে। এই যে এটা হচ্ছে আমার মামার বাড়ি, এই নবদ্বীপে।
আরে এইটা
ও ভুলেও গেছি, এটা হচ্ছে আমার মামার বাড়ি। ছোটবেলায় এখানে আমাদের স্মৃতি।
ওরে ব্লগার ব্লগার
এই যে এই যে এই ছোটবেলায় আমাদের এখানে সব কেটেছে। এই যে সব এসছে, দাঁড়া দেখবে। এই যে দাঁড়া, আগে একটু ঘুরে আসি, এখানে এখানে আসি, আগে এক মানে বাড়ি আসি। চলে আসো, আসো এখানে আসো, আয় আয়। এই যে পুরো গ্রাম, পুরো গ্রাম দেখতে পাচ্ছ?
কি পড়ে এই কালো কালো রাস্তা দিয়ে দেখতে পাচ্ছি তোমায় আমি, তুমি যাচ্ছ আগে নাকি ভূতটাকে দেখতে পাবি।
একটু মামির বাড়ি থেকে ঘুরে আসি, যা।
এই
এই সব জঙ্গল দেখেছো?
কথাবার্তা কি যতদূর চোখ যাচ্ছে সব আমাদের।
হ্যাঁ কত ছাগল। আয় ওখান দিয়ে দেখিস কি সুন্দর জায়গা রে।
কাঁচা কাঁচা গুড় খাবে নাকি
এই চুপ,
আমার ঠাকুমা।
সব আমরা লাইন দিয়ে দিয়ে যাচ্ছি, সব লাইন দিয়ে দিয়ে যাচ্ছি আমরা।
ওরে বাবা, চল আমার অন্য লোকে অন্য লোক এখন দেখতে পেয়ারা চল দেখো, সুন্দর পেয়ারা।
পেয়ারা হয়েছে, পেয়ারা হয়েছে। এই চুপ করবি, শুনবে তো এই আরেকজন।
তো গাইস এই যে আপনাদের পেয়ারা চোর, এই যে পেয়ারা চোর,
কি অসভ্য, চল
পেয়ারা চোর। দাঁড়া একশো দাঁড়া দাঁড়া না, একটু দাঁড়া, ধরবো তো। আরে এদিকে আয় না, আরে এদিকে আয়, পায়ে ওটা ঢুকেছে।
হ্যাঁ দুর্গাদি, হ্যাঁ দুর্গাদি,
একশো দাঁড়ান দাঁড়া, একশো দাঁড়ান। চোর একটা, এক চোর। পেয়ারা চোর
এ পারো তো, এ দে পেয়ারাটা দে,
যে পেয়েছে তার। হ্যাঁ বাড়ি যাও, বাড়ি যাও।
দে। এটা পারতো, এটা এটা পারবি? এই একটা আছে, এই একটা আছে, এটা পার পার।
এইটা সাবধানে পা, সাবধানে পা, সাবধানে পা, লোক দেখছে কিন্তু,
এই বাবু, এই বাবু, তোমার ছেলে কই গেল?
লোক দেখছে বাবা, বললে বাটা নিবে। ওই যে আসছে এক লোক।
ওই তো, তো ডাক দাও তো।
খা, খা।
কেন তোমার হাতে নাও এবার কেস খেলে তুমি খাবে, আমি কেন খাবো কেস?
এই বাবু, এই একদম না বাবা, এসব কি বাজে? আমি আমি দেখতে আসছি, দেখি খালি, এ কি বাজে জিনিস।
চুপ করো তো, তুমি বাজে জিনিস দেখাচ্ছ।
হ্যাঁ এদিকে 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 এদিকে
এই দেখো কত
এদিকে এদিকে, এ পবি, এ পবি, হ্যাঁ
ছেলেকে ডাকো।
হ্যাঁ ওই
পবি, এই যে সন্তু।
বাবা এটা তোমাদের ক্ষেত বাবা, তোমাদের ক্ষেত, একটা ভালো পেয়ারা খাওয়াতে পারো?
ঠিক বলেছে
না তুমি একটা দাও না, একটা নিয়ে পারবো না, পাটা উচিত না। তুমি খাও, খেতে পারি, অনেক দূর থেকে এসেছি।
বাবা। দেখ বাবা পেয়ারা ক্ষেত, পারবি না এখন, দাঁড়া। আয় আয়,
গাছের উপরে উঠেছে।
কি ভালো লাগে না দেখতে।
আমি তো কোনোদিন এটা একটা করো, এটা করো, করো।
আরো আরো দাঁড়াও দেখাচ্ছি।
হাতে কেটে গেল।
হ্যাঁ এখানে আমার না না চুম দাও, চুম দাও। আমাদের পেয়ারা খাওয়া দিকে তোমার হাতটা কাটলো।
পবিরকে চিনো না? পবিরের বোন আমরা।
চিনতে পেরেছো পবিরকে?
বুঝেছো?
এই পবিরকে চেনো? পবিরদাকে চেনো?
এটা তো এটা
আমি কি বলছি, পবিরকে চিনো? পবিরের বোন।
না চিনতে পারছি না, ওই যে পরিতোষ সেখানে থাকে।
চিনি চিনি,
দেখো পেয়ারা।
ও আচ্ছা আচ্ছা,
চল
চলো
আমাদের জমিটা দেখাবো, চল। আর একটা জমি
আর যাবো না, চলো।
অনেক অনেক আছে আরো।
আর এদিকে মানে কি কি আছে?
এগুলো পেয়ারা বাগান।
এই সব
সব পেয়ারা বাগান।
আচ্ছা এটা কি বারুইপুরের পেয়ারা?
ওগুলো এমনি গাছ।
এইটা বারুইপুরের পেয়ারা?
আরো বড় হতো এই পেয়ারা।
মানে বারুইপুর আমাদের দিকে, আর এটা বারুইপুরের পেয়ারা।
শুনেছি মানে যাত্রা বারুইপুরে
বারুইপুরেরই পেয়ারা, আলাদা, মানে ওদিকে তো অল্প পেয়ারা নেওয়া হয়, তার জন্য ওগুলো অন্যরকম হয়।
এই দেখো, এটা হচ্ছে আমার মামার বাড়ি। সেই ছোটবেলায় আমরা এখানে অনেক সময় কাটিয়েছি যখন ছোট ছিলাম।
এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মামার বাড়ি। দেখো সেই পুরনো স্মৃতি আবার মনে পড়ে গেল এই মামার বাড়িতে এসে। কত জায়গা, কত জমি, কত গাছপালা, কি ভালো লাগছে দেখতে। এই দেখো, এই সবাই মিলে আমরা এসছি। আমার মাসি, মাসির ছেলে, তার ঘরের ছেলে, আমার ছেলে, ওই যে
মামারি বল পড়েছ মামা,
হুম এই যে সব সবাই টাইগার মামা, সবাই মিলে এসছি এইখানে।
টাইগার মামা, টাইগার টাইগার।
এই যে আমার ওই যে আমার বর, এই সবাই মিলে এসছি। বাবা দেখা বাবা, এই যে দারুণ দারুণ লাগছে, দারুণ। চলো মামা চলো।
তা ছাগলটা আনতে হবে, ছাগলটা পিছনে চলে আসলো তোমার।
ও তোমার পেছন পেছন,
হ্যাঁ
ও অনেক ছাগল তো গো।
হ্যাঁ, আমার তো বাড়িতে।
হ্যাঁ আসো।
কিন্তু সবকটা কি মামার নাকি?
হ্যাঁ হ্যাঁ
সে কি সবকটাই আপনার মামা?
আরও আছে।
ও
দেখো দারুণ লাগছে, দারুণ দারুণ। এই যে পেয়ারা নিয়ে নিচে আবার গাছ থেকে ছিঁড়ে, দেখতে পাচ্ছ? প্রচুর মানে পেয়ারা বাগান এখানটা, এক একটা জায়গায় এক, এখানে কলা বাগান আবার এই পাশে। এই দেখো পুরো কলা বাগান, অপূর্ব লাগছে। গ্রামে সত্যি দেখেও শান্তি লাগে, এত সুন্দর গাছপালা, এত কিছু।
এটা কি আম গাছ নাকি গো? আম কই? এই এদিকে বাবু, ওদিকে যাস না।
ওটা আম বাগান বাবা, এদিকে আয়, এই পাশে কিন্তু নোংরা আছে, দেখে আসবি।
আমি তো ওই জন্য ওদিক দিয়ে যাচ্ছিলাম, ওদিকটা ভালো ছিল।
দারুণ লাগছে, দারুণ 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 লাগছে। চল দেখো অপূর্ব লাগছে, অপূর্ব।
জমি আর ডোরেমনের পকেট।
দাঁড়া দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে কলা বাগান, পেয়ারা বাগান থেকে এবার আসলাম কলা বাগানে। এই যে সবাই মিলে লম্বা করে লাইন দিয়ে যাচ্ছি। এই যে পেছনে আমার ছেলে আছে, আমার ছেলে তো ঘেমে ঝোল হয়ে গেছে। চলো এ পাশে নোংরা আছে বাবা, দেখে আসবি। চলো বড় মামার বাড়ি থেকে ঘুরে আসি, মামির বাড়ি থেকে। দেখো
এই পুকুরটা বলে কি তোমাদের ছিল?
হ্যাঁ
এখন নেই নাকি?
সব আছে,
কি এখন আর নাই বলে, কি বলে বিক্রি বাট্টা হয়ে গেছে শুনতেই বলবে।
এখন নেই। ও
জেঠু, ও জেঠু,
দেখো
এটা আবার বাঁশ বাগান।
হ্যাঁ এটা হচ্ছে বাঁশ বাগান, আম বাগ, পেয়ারা বাগান, আম বাগান, বাঁশ বাগান।
ও জেঠু।
বাবা দেখে দেখো বাবা, দেখো
হ্যাঁ, কত কাটা জমি আছে?
আরে এখানে জমির দাম নেই রে বাবা।
চার পাঁচ লাখ টাকা।
আরে শোন না, দেখ না একটা কথা বলি, এখানে কি এই আসছে, এই কি বলে যে এরকম, মানে তুই কি আসবি এখানে থাকতে? কি আসবে এই জঙ্গলের মধ্যে থাকতে?
কেউ আসবে না। আগে এক সময় উত্তরপাড়া, কোন্নগর, হিন্দমোটর সব এরকমই এলাকা ছিল, সব ডেভেলপ হয়ে গিয়ে এখন এক কাটার দাম পাঁচ লাখ।
আরে ছিল
শোনো, এখানে জমি তুমি যদি কেনো তোমার নাতি ভোগ করবে।
তোমার এই জমি ডেভেলপ হবে।
তুমি যদি এখন ইনভেস্ট করো তোমার নাতি তোমার ছবিটা গলার বড় থাকবে।
হ্যাঁ আমার দাদু কিনে গেছিল। হ্যাঁ ব্যাস।
টাটা, বাবার পরে আসছি।
বাবা কিনে দাও আমি।
কেন বড় বড় লোকরা
ওই জন্য বাচ্চাটার দিকে দেখলাম
হ্যাঁ
হাইকোর্ট হবে না, চলো চলো সুপ্রিম কোর্ট,
কষ্ট লাগে।
হ্যাঁ
মানে বুঝতে পারছো, পয়সা থাকলে তোমার শাস্তি
হ্যাঁ
ওখানে টাকা পাওয়া যায় যে কাজ
কম,
হ্যাঁ
কি সুন্দর,
করে, টাকা যদি না নেয় তাহলে যখন ছাড়া দেয় তখন এক
এই হচ্ছে আমাদের পয়সা নেই, ওরা লোয়ার লোয়ার কোর্টে গেছে,
কত সুন্দর জায়গা দেখো,
এরকম লড়তে পারেনি।
লড়তে পারেনি, যা সাজা দিয়েছে মাথা পেতে নিয়েছে। এই সাজাকে যে চ্যালেঞ্জ করবে
পুরো গ্রাম
হ্যাঁ ওটা
আপার কোর্টে,
গ্রাম গ্রাম,
ক্ষমতা নেই।
সেই ক্ষমতা নেই।
এই বাগান ওই বাগান, কোনো জমিতে।
না বারোটা বছর কিন্তু কি দাঁড়াও কি বলে যে এরকম জেলের নিয়ম কিন্তু বলে অন্যরকম হয়।
হ্যাঁ
বারো বছর আমরা যেটা গুনি ওইটা না, কিন্তু ওদের জন্য আরো তোমার কি কি হিসাব আছে কমে, তোমার যে এরকম কেউ টেনে আসে
সেটা সেটা আমার জানা নেই। যাবজ্জীবন বারো বছর তুমি যাব যাবজ্জীবন হবে, সশ্রম কারাদণ্ড, মানে তুমি কাজ করে খাবে, কথা বললে বসিয়ে খাওয়াবে না, তুমি সশ্রম কারাদণ্ড।
পয়সা পায় ওইখানে, ওখানে একটা মানে কি একটা মানে পায় ওরা।
হ্যাঁ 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 হ্যাঁ, পয়সা পায় তো, পয়সা তো পায়, সেগুলো যোগ হয়।
হ্যাঁ হ্যাঁ ওই লাস্টে একবারে দিয়ে দেবে।
হ্যাঁ বছরে, হ্যাঁ বছরে দেয়, বছরে পায়, বাড়িতে পায় টাকা
পেয়ারাটা মিষ্টি আছে।
পেয়ারাটা মিষ্টি তো।
হ্যাঁ কাট দে।
এটা ওটা কুকুরের লেজের মতন করে গোটানো থাকে, এখানটা করে স্কোরেন্টিয়াম থাকে, এটা মাইক্রোস্কোপ দিয়ে।
বারো বছর মানে এটা কত তো পঁচিশ, তার মানে পঞ্চান্ন তুই বারো,
হ্যাঁ
পঁচিশে দশ বাদ দাও, পঁচিশ থেকে কত পনেরো, পনেরো থেকে আরো
ওই বারো তেরো হবে, বারো তেরো
পনেরো থেকে আরো
অপূর্ব অপূর্ব লাগছে।
বারো, তিন বছর বাদ দাও।
চলো আবার পরে কথা হচ্ছে।
বারো সালে
এই যে বিয়ে বাড়ি পুরো রেডি। এই দেখো, এই যে এখানে বউ বসবে, বুঝতে পারছো? এখন দারুণ জায়গা সাজিয়েছে। এই যে এই যে আমার বর, এই যে আমার বর, এই যে আমার ছেলে। এখানে আমাদের বাড়ি যেতে হবে, অনেকটা দূর, রাত হয়ে যাবে। একটু একটু করে দিচ্ছে, ঠিক আছে?
নেবে পটল চিংড়ি?
দাঁড়াও, হ্যালো বন্ধুরা, এ দেখো কোথায় দেখতে পাচ্ছ বাড়ি, নিজের বাড়িতে আবার চলে এসেছি। পুরো এগারোটা দশে ঘরে ঢুকেছি, একদম পুরো ঠিক টাইমে আমরা বেরিয়েছি ওখান থেকে, ঠিক টাইমে গাড়ি পেয়ে গেছি, হয়ে গেছে একদম পুরো এগারোটা দশে পুরো বাড়িতে ঢুকে গেলাম। আমাদের স্টেশন থেকে আমাদের বাড়ি বেশি দূর না। ও শরীর ক্লান্ত, মানে খুব খুব ক্লান্ত, মানে একটু আর নিতে পারছি না। জানি না কালকে ভিডিও দিতে পারবো কি না, আমি বুঝতেই পারছি না, মানে খুব ক্লান্ত। এই আসলাম, পুরো স্নান আমি করলাম, আমার ছেলেও করলো, আমার বর করলো, সব জল টল ভরা ছিল, আমি সকালবেলাও কিছু ভরে রেখে গেছিলাম, সব পুরো হাত পা ভালো করে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেলাম। হয়ে এবার ঘরে গেছি, পুরো এসি চালিয়ে দিয়েছি আমার ছেলে। ঠিক আছে, ভিডিওটাকে আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন রাখছি, টাটা, গুড নাইট। ভালো থেকো, সুস্থ থেকো।